এবার আর কোনো আপোষের জন্য নয়, খুনিদের বিচারের জন্য আন্দোলন হবে। এবার আর আপোষ রফার জন্য নয়, খুনিদেরকে দেশ ছাড়া করবার জন্য বিচার হবে। প্রশাসনের ঘাপটি মেরে থাকা সাদপন্থীদের দোসরদের বিচার করতে হবে। আজকে এই বিক্ষুব্ধ সমাবেশে সারা বাংলাদেশে এই বিক্ষোভ হচ্ছে। মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই, অলরেডি মাঠ পর্যায়ে এই বিষয়টা সুরাহা হয়ে গেছে। বাংলাদেশের সমস্ত মার্কাজ মসজিদ থেকে দেশের মানুষ সাদপন্থীদের বের করে দিয়েছে। এখন যদি প্রশাসন কোনো প্রজ্ঞাপন জারি করে, এখন যদি প্রশাসন কোনো ভাগাভাগি করবার চেষ্টা করে, তাহলে এই সিদ্ধান্ত হবে দেশের মানুষের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত। অলরেডি সব মাদ্রাসা মসজিদ মার্কাজ থেকে তারা বিতাড়িত হয়েছে। আর যাই হোক, ফ্যাসিস্টের দোসর কোন খুনিকে দেশের মানুষ বরদাস্ত করতে পারে না। আপনারা বাস্তবতা বুঝুন, আপনারা নতুন কোন প্রজ্ঞাপনের চেষ্টা করবেন না, আপনারা নতুন ভাবে সাদপন্থী দিল্লিপন্থীদেরকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবেন না। আমরা আপনাদের সহযোগিতা করতেছি, আমরা আপনাদের পাশে আছি, আমরাও রক্ত দিয়েছি, প্রয়োজনে দেশের পক্ষে দেশ হেফাজতের জন্য আবারও আপনাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়ে রক্ত দেব। ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল পা ফেলবেন না, ভুল পথে অগ্রসর হবেন না। জনগণ যাদেরকে বিতাড়িত করেছে তাদের পক্ষ অবলম্বন করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করুক। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আপনারা লক্ষ্য করেছেন দেশে বিশৃঙ্খলা করার জন্য প্রথমে আনসার লীগ দিয়ে সচিবালয় বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। এভাবে ধারাবাহিকভাবে বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে। ইহুদিদের সংগঠন হিন্দুদেরকে দিয়ে ইসকন লীগ দিয়ে ষড়যন্ত্র করে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফকে দিবালোকে আদালতে হত্যা করে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। সর্বশেষ সর্বশেষ দাওয়াত তাবলীগের এই ধর্মীয় অনুভূতিতে, ধর্মীয় অনুভূতিকে আঘাত করে এই ফ্যাসিস্ট সরকারের দোসর ছাত্রলীগের সন্ত্রাসীরা ইজতেমা মাঠকে রক্তাক্ত করেছে। খুনিদের রক্ষা হবে না। যারা খুনিদের রক্ষা করতে চায় তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এ পর্যায়ে আজকের এই সমাবেশে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এদেশ।